32শে বাংলা আমাদের কুতুপালং উত্তর পিয়কপাড়ায় সর্বপ্রথম এবছরেই একটা পান্তা ইলিশ এবং সাংস্কৃতিক হোলি খেলার আয়োজন করেছি। এই অত্র এলাকার সকল যুবক ভাইদের তাদের সহযোগিতায় আমাদের একমত হয়ে আজকে এত সুন্দর একটা হোলি আয়োজন করতে পেরেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আমাদের ইতিমধ্যে আমাদের কুতুপালং 9 নং ওয়ার্ডের হেলাল মেম্বার এসেছিল এবং আলম ভাই এসেছিল, আমাদের গ্রাম পুলিশ। অর্থাৎ আমরা মনে করি আমাদের এই আগের ঐতিহ্য, আমাদের যারা দাদা দাদি ছিল তাদের এই বাংলা নববর্ষ হচ্ছে তাদের ঐতিহ্য। শুধু ওইটা বড়ুয়াদের না, ওটা হচ্ছে প্রত্যেক মুসলিম বা জাত কুজাত কোনো ভেদাভেদ নেই ওখানে। মানে কোনোভাবে কোনো প্রকারে আমাদের ওইটার মধ্যে কোনো ভেদাভেদ হিসাবে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটা হোলি হিসাবে আমরা এত সুন্দরভাবে আয়োজন করতে পেরেছি। তাই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই অত্র এলাকার সকল যুবক ভাইদের প্রতি। এবং আমরা মনে করি এই বছরটা যেন সবাই যেন সুন্দরভাবে প্রতি বছর উপভোগ করতে পারে, সেটা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত অল্প কথাগুলো শেষ করছি।
উত্তর পিএফপাড়া শুভ নববর্ষ উপলক্ষে আমরা একটা পান্তা ইলিশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। উক্ত অনুষ্ঠানে আমাদের মাঝে ইউপি সদস্য শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন উপস্থিত ছিলেন এবং বিশেষ অতিথি উপস্থিত ছিলেন গ্রাম পুলিশ জনাব আলম খান এবং আমাদের মাঝে মিডিয়া সহ যারা আমাদেরকে এই উৎসবে আন্তরিকতার সাথে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমি আপনাদেরকে আমার মনের অন্তরস্থল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং যারা উদ্যোক্তা, আমরা যারা এখানে উদ্যোক্তা এটা করেছি, কোনো ভেদাভেদ ভুলে যে একটা সুন্দর এই উপহার, মানে নাচে গানে ভরে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছে, এটার জন্য আমি মানে যুব সংঘের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এটা বাঙালির একটি ঐতিহ্যবাহী উৎসব পহেলা বৈশাখ। 1431 বঙ্গাব্দ শেষে আজ 1432 বঙ্গাব্দে পদার্পণ। তো সে সুবাদে আমাদের কুতুপালং উত্তরপাড়ায় এটা সর্বপ্রথম আজ আমরা আয়োজন করলাম। তো আমরা চাইবো এটা ধারাবাহিকতা রক্ষা করতে। বর্তমান জেনারেশন যেখানে মাদকাসক্ত, ইন্টারনেট আসক্ত, সেখানকার মানে প্রাচীনকালের যে সংস্কৃতিগুলো তারা হারিয়ে ফেলতেছে, আমরা চাইবো আমাদের এই সংস্কৃতিগুলো সবসময় তাদের মাধ্যমে তুলে ধরার জন্য। তো আমরা এই জেনারেশন এসে আমাদের এলাকার মধ্যে এই সর্বপ্রথম আজকে এই অনুষ্ঠানটা করলাম। পরবর্তীতে এই ধারাবাহিকতা থাকবে, সেটাই প্রত্যাশা করছি। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।